একই মহাবিপদ আসলো সমন্বয়কদের উপর, প্রধান সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন সেনাপ্রধান, যে কোনো মুহূর্তে কঠিন অ্যাকশন নেবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
পরিকল্পিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস আলম উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত।
হামলা না, তারা বুট জুতা দিয়ে তাদের হাতের পিস্তল দিয়ে আমাদের ভাইদের উপরে এভাবে মারধর করা হয়েছে।
সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে দিল গণপিটুনি। কারা? যেখানে সরকারের কাছ থেকে যেই নিরাপত্তা তোমরা গ্রহণ করতেছো, সেই নিরাপত্তা থেকে তোমরা একটাবার বের হয়ে আসো, বের হয়ে তোমরা সাধারণ জনগণের কাতারে আসো, তাহলে দেখতে পারবে যে তোমাদের শরীর থেকে হাড্ডি আর মাংস আলাদা করতে সাধারণ জনগণদের ঠিক কতটুকু সময় লাগে। কি
শেখ হাসিনা যা বলতো একবার তাহলে কি মিথ্যা না? কিছু কি আসলে এমন ঘটতেছিল? এই যখন সিচুয়েশন, তখন দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে অন্তর্বর্তী সরকারকে তা ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছেন। আপনি শব্দ
বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে সোচ্চার হচ্ছেন সাংবাদিকরা, সংবাদকর্মীরা, তেমনটাই দেখা যাচ্ছে।
ডক্টর ইউনূস এমন একটা এনজিও গ্রাম সরকার যারা ওই রকম নিজে 80 টাকা খাইয়ে জনগণকে 20 টাকা দেওয়ার পলিসি গ্রহণ করে।
এই তারুণ্যের সমাবেশের জোয়ারে অন্তর্বর্তী সরকার ভেসে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, এরই মধ্যে প্রধান সমন্বয়কদের সকল কার্যকলাপ বের হয়ে এসেছে, তারা কঠিনভাবে ফেঁসে গেছেন। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে দিল গণপিটুনি। কারা? যে সমস্ত সাধারণ শিক্ষার্থীদের হাত ধরে আপনার আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, কিংবা সাধারণ শিক্ষার্থীদের মস্তিষ্ক, তাদের জ্ঞান, বুদ্ধি, আবেগ, বিবেক সমস্ত কিছু আপনার কন্ট্রোল করে নেয় এই অন্তর্বর্তীকালের সরকারের অধীনের এই রাজাকাররা। আর বর্তমান এই রাজাকারদেরই গণধোলাই করলো সেই সাধারণ শিক্ষার্থীরা। দর্শক বন্ধুরা, বলতেছিলাম সমন্বয়ক সার্জিস আর হাসনাতের কথা। এই দুইজন আপনার মানে এক বছর, অলমোস্ট এক বছর পরে আইসা এই দুইজন ব্যক্তি যারা নাকি আহত পরিবার বা আহত হয়েছে, এদেরকে হসপিটালে দেখতে যায়। বুঝতে পারেন কেন দেখতে যায়? মানে এতদিন তাদের কোনো খোঁজ খবর ছিল না, যেখানে প্রায় আহত শিক্ষার্থীদের পরিবার তারা রাস্তায় তাদের বাপ মা, গার্জিয়ান, আত্মীয় স্বজন তারা ভিক্ষা করে তাদের শেষ সম্বল সন্তানকে বাঁচানোর তাগিদে তারা রাস্তায় নেমে যায়। আজকে সেই মায়ের হাতেই বর্তমান খেলো চর থাপ্পড় সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। দর্শক বন্ধুরা, আপনার এতদিন পরে আইসা এই এনসিপি পার্টি গেল এই আহত পরিবারের দেখতে। কেন গেছে? কারণ সামনে হচ্ছে আপনার সরকারি নির্বাচন, সামনে হচ্ছে বাংলাদেশের ক্ষমতার সেই মধুর চেয়ারটি। এই মধুর চেয়ারটি কিভাবে পাওয়া যায় এর জন্যই বর্তমান আপনার মিডিয়াদের নিয়ে সেখানে আপনার উপস্থিত হয় সমন্বয়ক সার্জিস আর হাসনাত। এবং সেখানেই আপনার তাদের দুজনকে দেখে তাদের গার্জিয়ানরা, তাদের বা আত্মীয় স্বজনরা যেখানে ছিল তারা সকলে মিলে এই সার্জিস আর হাসনাতে, মানে এতদিন যাবৎ আপনার শরীরে বা হাতে যেই জম লেগেছিল, তাদের হাত যেভাবে চুলকাচ্ছিল, অনেকটা আসলে তাদের চুলকানি মেটালেন এই সার্জিস আর হাসনাতের শরীরকে কেন্দ্র করে। এবং সেখানেই তাদের আত্মীয় স্বজন তাদেরকে দেখে ঘন একটা পিটুনি দিলেন, লাত্তি ঘুষি উষ্টা কিল তো আছে। সেখানে আপনার পুলিশ ছিল, সেখানে সেনাবাহিনী ছিল, মানে সকলেই ছিল। অনেকটা সেনাবাহিনী এবং পুলিশেরও কিছু একটা ভূমিকা ছিল। আমি যাই হোক সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারণ সেই প্রসঙ্গে যাওয়াটা ঠিক হবে না, যেহেতু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার। শুধু এটাই না, বর্তমান আমাদের বাংলাদেশের বড় বড় পলিটিশিয়ানরা, ছোটখাটো রাজনৈতিক দলেরা, তারা সকলেই বা সাধারণ জনগণের একটাই বক্তব্য যে সার্জিস আর হাসনাত, তোমরা তোমাদের যেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যেই নিরাপত্তা তোমরা গ্রহণ করতেছো, সেই নিরাপত্তা থেকে তোমরা একটাবার বের হয়ে আসো, বের হয়ে তোমরা সাধারণ জনগণের কাতারে আসো, তাহলে দেখতে পারবে যে তোমাদের শরীর থেকে হাড্ডি আর মাংস আলাদা করতে সাধারণ জনগণদের ঠিক কতটুকু সময় লাগে। কি বিশ্বাস হলো না? দেখেন এই ভিডিওটা।
তো দেখি আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার ছাউছানাদেরকে কালকে সচিবালয়ে পাঠাক, ওনার হাসনাত আব্দুল্লাহরে পাঠাইতে বলেন, সার্জিসকে পাঠাইতে বলেন, হাড় হাড্ডি মাংস একত্রে লয়ে আসতে পারে কিনা, আসতে পারবে না। উনি একটা হুমকি দিয়ে যাচ্ছেন, সরকার প্রধানকে হুমকি দিয়ে চলে। উনি বলছেন জনগণকে সাথে নিয়ে আমরা সিদ্ধান্ত নিব, আমরা যদি না পারি। জনগণের কাছে ওনার যাওয়ার ব্যবস্থাটা কি? ভায়া পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টি কে? পলিটিক্যাল পার্টি কি ওনার ছাউছানাদের এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, আর জঙ্গিরা, কয়েকটা জঙ্গি, এই এক মুঠ জঙ্গি আর এক চিমটি ওনার চিলড্রেন পার্টি, এটা দিয়ে হবে? এটা দিয়ে উনি হুমকি দেন মানুষকে, এটা কি সঠিক? সেনাবাহিনীকে হুমকি দেন?
তো দেখতেই পারলেন বর্তমান এই হচ্ছে আমাদের এনসিপির পার্টি, মানে আপনার এই নাগরিক পার্টির বর্তমান সাধারণ জনগণের কিংবা আপনার পলিটিশিয়ান নেতাদের তাদের মনের ভাব, বুঝতে পারলেন? এই সমন্বয়ক সার্জিস বলেন, হাসনাত বলেন, মানে এরা সামনে দেখবেন তাদের অবস্থা আসলে এতটাই করুণ হবে রে ভাই, এরা ঘর থেকে বের হতে পারবে না। মানে আপনার আওয়ামী লীগ তো তাও সেফ হতে পারছে, তারা তাদের জীবন পরিবার বাঁচানোর জন্য তারা সেফ ভাবে নানান জায়গায় লুকাইতে পারছে, কিন্তু এরা তাও পারবে না। কেন পারবে না জানেন? কারণ এরা জাতির সাথে বেইমানি করছে, এরা বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে বেইমানি করছে, এরা বাংলাদেশের প্রতিটি জনগণের সাথে বেইমানি করছে, এরা সাধারণ শিক্ষার্থীদের রক্তের সাথে এরা বেইমানি করছে, এরা সাধারণ শিক্ষার্থীদের রক্তের বিনিময় শুধু ক্ষমতাটাই তারা বেছে নিয়েছে। এরা বেছে নেয় নাই বাংলাদেশের জনগণের শান্তি, বাংলাদেশের সার্বভৌমত্ব। এদের একটাই আপনার আশা ছিল এই জঙ্গিবাদীদের, সেটি হচ্ছে আপনার বাংলাদেশকে কিভাবে পাকিস্তান করা যায়। এদের বর্তমান অবস্থা এতটাই করুণ হয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। সামনে এই সমন্বয়ক হাসনাত, সার্জিস, এদের হাড্ডি যদি না ভাঙছে সাধারণ জনগণ, তারপরে আইসা পড়লেন। শুধু একটাবার এদেরকে বা বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকার, মানে সরকারি যেই নিরাপত্তাটা দিচ্ছে রাস্তাঘাটে, শুধু একটাবার সেই নিরাপত্তা থেকে বের হয়ে সাধারণ জনগণের মাঝে আসতে বলেন, তাহলেই আসল ভূমিকা দেখতে পারবেন। এদের কি করে মাইরা হালুয়া বানায় ফেলে, হালুয়া, সাধারণ জনগণ হালুয়া বানায়া রুটির সাথে পেঁচায় মনে করে খায় ফেলবো, বুঝেন নাই? দেখতে পারবেন। এনিওয়ে দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই খবরটি অত্যন্ত মনের তৃপ্তি এবং শান্তি এনে দিবে। I hope. আপনাদের কেমন লাগছে আমি জানি না, তবে ঠান্ডা হয়ে গেছে, জাস্ট ঠান্ডা হয়ে গেছে।
রয়টার্সের প্রতিবেদনের কথা। বার্তা সংস্থা রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেটা নিয়ে একটা বড় প্রতিবেদন করেছে। বিশ্ব মিডিয়ায় বাংলাদেশের রাজনীতি, প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে চাওয়া, আর্মির সঙ্গে সরকারের বিভাজন, এরকম নানা বিষয় উঠে আসছে। রয়টার্স যে বিষয়গুলো তুলে এনেছে তার মধ্যে রয়েছে নির্বাচন নিয়ে বিভাজন। সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন আগামী, তার আগে আপনারা রয়টার্সের হেডিংটা দেখে নিতে পারেন। রয়টার্স যে হেডিংটা করেছে প্রফেসর ইউনূসের ছবি দিয়ে, সেই হেডিংটা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে, বিস্তারিত খবরে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন আগামী বছরের ডিসেম্বর থেকে পরের বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু এখনও নির্দিষ্ট তারিখ নির্ধারিত না হওয়ায় সৃষ্টি হয়েছে রাজনৈতিক অস্থিরতা। বিএনপি নেত্রী খালেদা জিয়ার দল ডিসেম্বরের মধ্যেই ভোটের দাবি করছে। নির্বাচন পরিকল্পনা চূড়ান্ত না হলে ডক্টর ইউনূস সরকারের প্রতি তাদের সমর্থন বজায় রাখা কঠিন হবে বলে ঘোষণা দিয়েছে। এদিকে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান সম্প্রতি এক ভাষণে বলেছেন, বছরের শেষের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। রাজনৈতিক অচল অবস্থায় তার অসন্তোষও প্রকাশ পেয়েছে। অন্যদিকে এবছরের ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি বলছে, সংস্কার শেষ না হওয়া পর্যন্ত তারা নির্বাচন চায় না। ফলে একটা জটিলতা তৈরি হয়েছে। এই জটিলতা থেকে খুব সহসা বাংলাদেশ মুক্তি পাচ্ছে না, এমনটাই তারা বলছে। সংস্কারের স্থবিরতার কথা বলছে রয়টার্স। তারা বলছে ডক্টর ইউনূস ৬টি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে একটি ৭ সদস্যের জাতীয় ঐক্য কমিশন গঠন করেন। প্রাথমিক আলোচনায় দলগুলো বিচার বিভাগের স্বাধীনতা ও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার মতো প্রস্তাবকে সমর্থন জানালেও সংবিধান সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, বিচারিক বিকেন্দ্রীকরণ নিয়ে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। জুনের প্রথম সপ্তাহে সংস্কার নিয়ে দ্বিতীয় দফা সংলাপ হবে, সেখানেও খুব একটা সুবিধাজনক ব্যাপার হবে কিনা সেই ব্যাপারেও রয়টার্স সন্দেহ প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা নিয়ে তারা বলছে, সম্প্রতি ঢাকাসহ বিভিন্ন শহরের শিক্ষক, সরকারি কর্মচারী, রাজনৈতিক কর্মীদের বিক্ষোভে জনজীবন ব্যাহত হয়েছে। রাজনৈতিক শৃঙ্খলার অবনতিতে দ্রুতই যদি রাজনৈতিক সমঝোতা না হয় তাহলে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে উদ্বেগ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। সবশেষ তারা বলছে, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা, সেটাও একটা বড় জটিলতা তৈরি করেছে। চলতি মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, যার ফলে দলটি পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবে না। এতে নির্বাচন ব্যবস্থার অন্তর্ভুক্তিমূলক চরিত্র নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের যে প্রসঙ্গ উঠেছে, সেই ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না বাংলাদেশে, সেটাই রয়টার্স তুলে ধরেছে। তার মানে এক ধরনের আগের মতোই একপাক্ষিক আচরণ সরকারের, সেটাও দেখা যাচ্ছে। এই সিদ্ধান্তের পর দলটির সরকার পতনের ষড়যন্ত্রে যুক্ত হয়েছে বলে অভিযোগ করছেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি তৈরি করেছে, যা থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা পর সরকার খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই। সরকার নানা রকমের টেনশনের মধ্যে রয়েছে, ভারতের চাপ বেড়েছে, আন্তর্জাতিক চাপ বেড়েছে। এটা পরিপূর্ণ একেবারে স্পষ্টভাবে না বললেও সরকারের বিভিন্ন আচরণে বোঝা যাচ্ছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকেও ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে ভারত তাদেরকে নানাভাবে চাপ দিচ্ছে, পারলে কালকেই সরকার ফেলে দেবে, এরকম প্রসঙ্গ তারা সামনে নিয়ে আসছে। এই পরিস্থিতিতে যখন রয়টার্সও বলছে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন কিংবা সমতার ভিত্তি কিংবা সবার সমান অধিকার, এই ব্যাপারটা যখন অনিশ্চিত করে ফেলা হয়েছে, এই ব্যাপারটা যখন হচ্ছে না, তখন বর্তমান সরকারের ওপরে দায় চলে আসছে এবং বর্তমান সরকার সামনে আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে। দর্শক, আপনারও কি তাই মনে হয়?
ডক্টর ইউনূস এমন একটা এনজিও গ্রাম সরকার যারা ওই রকম নিজে 80 টাকা খাইয়ে জনগণকে 20 টাকা দেওয়ার পলিসি গ্রহণ করে। এবং ডক্টর ইউনূস তো 20 টাকা দেওয়ার তো ডক্টর ইউনূস 1 টাকাও দেওয়ার জন্য চিন্তা করে না। উনি যে পরিমাণ সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন এর 10 ভাগের 1 ভাগ না, 100 ভাগের 1 ভাগও জনগণকে দেয়নি। উনি ওনার মামলা যেভাবে রাতারাতি তুলে নিয়েছেন, এইভাবে এই রাজনৈতিক পরিমণ্ডলে যারা দীর্ঘদিন কষ্ট করছে তাদের মামলা ওইভাবে ওঠেনি। সুতরাং এই বাংলাদেশকে আমরা এনজিওর চোখে দেখতে চাই না। অপপ্রচার তো অপপ্রচারই, কোনো অপপ্রচারই গ্রহণযোগ্য না। এখন নাম একটা তারা ব্যবহার করতেছে, বাঁশের কেল্লা একটা নাম তো পেজ চালাবে, তারা বাঁশের কেল্লা চালায়, আবার বিএনপির ওরা চালায় ইউনিভার্সিটি অফ বাঁশের কেল্লা, ঠিক আছে, মন মাঝি, নামগুলো অনেক সুন্দর সুন্দর, মানে নামের ক্ষেত্রে অনেক ভ্যারিয়েশন, কিন্তু পেজগুলো থাকে যে ধরনের পারস্পরিক কাদা ছোড়াছুড়ি হয়, এটা ওই নামের মাহাত্ম্যের সঙ্গে আসলে যায় না।
ভাই, আপনার দলের এখন স্ট্যান্ড এই যে আমরা দেখলাম সব দলের।
আমার দলের স্ট্যান্ড কি? আমার দল একটা সুন্দর সংসদের স্বপ্ন দেখে সবসময়, যেই সংসদে আধিপত্যবাদ বিরোধী লোকেরা গিয়ে একসঙ্গে বসবে, তারা রাষ্ট্রের জন্য পলিসি করবে, তারা সার্বভৌমত্বের বিষয়ে গবেষণা করবে, স্বনির্ভর বাংলাদেশ নির্মাণের জন্য গবেষণা করবে। আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, এগুলোতে বিদেশি শক্তির আগ্রাসন রয়েছে। এইভাবে বিদেশি বাহিনীর কাছে, বিদেশি শক্তির কাছে আমাদের এই বাহিনীগুলো ভাগ ভাগ পার্ট পার্ট হয়ে রুটির হালুয়া রুটির ভাগের মতো নিয়ন্ত্রণ হতে পারে না। আমরা চাই আমাদের দেশের মানুষের মন এবং মতি, এইটার সমন্বয়ে আমাদের এই বাহিনীগুলো চলবে। আমরা এইরকম একটা বাংলাদেশ চাই যে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে যেই মানুষগুলো একমত, আমাদের দেশীয় উদ্যোগ ও দেশীয় উদ্ভাবন এই জায়গাতে যারা একমত, আমাদের নিজস্ব ব্যবস্থাপনার উপর যারা একমত, আমাদের দেশের নিয়ন্ত্রণ নিজস্ব নিয়ন্ত্রণের উপর যারা একমত, তারা মিলে একটা সংসদ চলবে এবং সেই সংসদ বাংলাদেশ গড়বে, সেই সংসদের প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য কাজ করবে, সেই সংসদের মন্ত্রী এমপিরা দেশের মানুষের জন্য কাজ করবে। ওইটা আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। কিছু ভাল লাগে কোটায় উপদেষ্টা, কিছু বাম, কিছু ইসলাম বিদ্বেষী মানুষ, রাখাল রাহা, তারপরে হলো ফরহাদ মাজহার, এরা রাষ্ট্রের জন্য নীতি নির্ধারণী করবে, পলিসি মেক করবে। আম জনতা দল এটা কোনোদিন সাপোর্ট করে না। আম জনতা দল সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা দেশ চালাবে, ভালো মানুষগুলো দেশ চালাবে, এইটা দেখে, এইটা হলো ইয়ে করে। বাংলাদেশ কখনো এনজিওর চোখে এগিয়ে যেতে পারে না। এনজিওরা যেভাবে বাংলাদেশকে দেখে সেইভাবে বাংলাদেশ এগিয়ে যেতে পারে না। এনজিওর পলিসি কি জানেন? 100 টাকার মধ্যে 20 টাকা নাগরিকদেরকে দেওয়া আর বাকি 80 টাকায় খাইয়ে ফেলা। ডক্টর ইউনূস এমন একটা এনজিও গ্রাম সরকার যারা ওই রকম নিজে 80 টাকা খাইয়ে জনগণকে 20 টাকা দেওয়ার পলিসি গ্রহণ করে। এবং ডক্টর ইউনূস তো 20 টাকা দেওয়ার তো ডক্টর ইউনূস 1 টাকাও দেওয়ার জন্য চিন্তা করে না। উনি যে পরিমাণ সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন এর 10 ভাগের 1 ভাগ না, 100 ভাগের 1 ভাগও জনগণকে দেয়নি। উনি ওনার মামলা যেভাবে রাতারাতি তুলে নিয়েছেন, এইভাবে এই রাজনৈতিক পরিমণ্ডলে যারা দীর্ঘদিন কষ্ট করছে তাদের মামলা ওইভাবে ওঠেনি। সুতরাং এই বাংলাদেশকে আমরা এনজিওর চোখে দেখতে চাই না, বাংলাদেশকে সুস্থ ধারার রাজনীতির চোখে দেখতে চাই, যে রাজনীতিতে সুস্থ প্রতিযোগিতা হবে, আমরা একে অপরের ভুল ধরবো এবং রাজনৈতিক দলগুলো সেই ভুল সংশোধন করবে এবং পারস্পরিক দ্বিপাক্ষিক বহুপাক্ষিক আলোচনা সমালোচনা প্রতিযোগিতার মধ্য দিয়ে দেশে এগিয়ে যাবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে আমাদের দেশে যেসব কর্মকাণ্ড ঘটতেছে এসব কর্মকাণ্ড সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। এখন এই ভিডিও শেষে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখবো, দেশকে এখন শান্ত রাখার জন্য, দেশের জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধানের কি করা উচিত? দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো এরকম আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন।